সালামু আলাইকুম। আমি এখন তৈয়বপুর, মানে জিরাবো তৈয়বপুর আর কি, এখানে আসছি কালাম ভাইয়ের এখানে। কালাম ভাই কবিরাজি করে, অনেক রোগেরই চিকিৎসা করে তিনি। যদি কেউ আসেন।
রাব্বি, রাব্বি।
হুম?
রাব্বি।
না, রাব্বি তাই।
হ্যাঁ, রাব্বি আজকে আইব।
কোন আইব?
ওইখানে।
গাছ গাছড়া ওষুধ তৈরি করে।
আমি চাচ্ছি কি,
কেউ যদি গোপন রোগের চিকিৎসা করেন তাহলে করতে পারবেন যে কোনো ধরনের চিকিৎসা। কিছু করলেন কালাম ভাই?
বাইরে থেকে দুই চারটে কবিরাজ
অনেক আইটেম ওষুধের, অনেক হাজার হাজার আইটেম। বিভিন্ন রোগের চিকিৎসা করে। সেভেন মূল পাউডার, জাম পাউডার, অশ্বগন্ধা, অর্জুন, লঞ্চ, মালিহা, মেহগনি, মেহগনি আর কি, সব কিছু ওষুধ দিয়ে হালুয়া তৈরি করে।